সম্মানিত দেশবাসী, জুলাই আন্দোলনের প্রেক্ষিতে 5 আগস্ট 2024-এ যে গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের পরবর্তীতে এই এক বৎসর ধরে দেশের যে পরিস্থিতি এবং সর্বোপরি 16 জুলাই গোপালগঞ্জ ট্র্যাজেডিতে সেনাবাহিনীর ভূমিকা কিংবা ওয়াকারুজ্জামানের ভূমিকা কি যথেষ্ট প্রশ্নবিদ্ধ নয়? কারণ 5 তারিখে তিনি যে বক্তব্যটা দিয়েছিলেন, পরবর্তীতে দেশ যেভাবে পরিচালিত হচ্ছে তারই সমর্থনে, কারণ তিনি তো সরকারের অন্তরালে সরকার এবং গোপালগঞ্জ ট্র্যাজেডি যে তার যে ভূমিকা নিশ্চয় স্ববিরোধী। কিন্তু কেন যে ওয়াকারুজ্জামান 5 তারিখে বলেছিলেন যে জনতার পক্ষে সেনাবাহিনী থাকবে এবং একটি গুলি আর সেনাবাহিনী করবে না, জনগণ খুশি হয়েছিল যে নিশ্চয় সেনাবাহিনী জনতার পক্ষে আছে। কিন্তু পরবর্তীতে এনসিপির যে দাপট, দেশকে যে অকার্যকর করা এবং সেনাবাহিনীকে দাঁড় করে রেখে সেনাবাহিনীর উপস্থিতিতে এবং পরবর্তীতে আবার গোপালগঞ্জে গিয়ে জনতার উপর ওয়াকারুজ্জামান বাহিনীর যে অতর্কিত গুলি করে 5টি নিরস্ত্র মানুষকে নির্মমভাবে নিহত করে, হত্যা করে শত শত মানুষকে আহত করা, এটা কোন চরিত্রের মানুষ হতে পারে? তাহলে সেদিন গোপালগঞ্জে তার জনগণের পাশে দাঁড়ানো, জনগণকে গুলি না করার প্রতিশ্রুতিটা গেল কখন, কোথায়? অতএব ইউনূস সরকারের অন্তরালে ঠিক আমেরিকার ডিপ স্টেট মডেলে বাংলাদেশে কি আরেকটি সরকার গঠিত হয়ে নেই, যার নেতৃত্ব দিচ্ছে ওয়াকারুজ্জামান? কাজে এখানে আমেরিকার ডিপ স্টেট এবং ইউনূস এবং ওয়াকারুজ্জামানের মধ্যে একটি গভীর অন্ধকারের চুক্তি আছে। আর এই জন্য দেশ এখন প্রতিদিন অরাজকতার দিকে যাচ্ছে, ব্যর্থ রাষ্ট্রের দিকে যাচ্ছে। ঠিক ইতিমধ্যেই এখন আবার আমেরিকার মানে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় স্থাপিত হলো। অতএব বাংলাদেশ একটি সাইনবোর্ড পেয়ে গেল ব্যর্থ রাষ্ট্র হিসাবে। তা এর দায় দায়িত্ব কি আমাদের সেনাপ্রধান এড়াতে পারে? এবং এর সঙ্গে এই সেনাপ্রধান যে আমাদের বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র করা, অকার্যকর রাষ্ট্র করা এবং অনির্বাচিত সরকারের দ্বারা রাষ্ট্র পরিচালিত হওয়া, মব ভায়োলেন্স, সব কিছুই একটি মেটিকুলাস ডিজাইন এবং ওয়াকারুজ্জামান এই মেটিকুলাস ডিজাইনের কি অংশ নয়? জাতির কাছে এই প্রশ্ন আজকে রয়ে গেল। আল্লাহ হাফেজ।